তোমরা অনেকেই বলবে চিকেন পকেট আবার কোনো রেসিপি হয় নাকি? হ্যাঁ রে ভাই হয়, চলো জেনে নেই। আমি এখানে কয়েকটা পাউরুটি নিয়েছি, পাউরুটির সাইডগুলোকে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে ওগুলো পাউরুটির সাইডগুলোকে আমি গরম করে ব্লেন্ডার করে গুঁড়ো বানিয়ে নেব। তারপর একটা পাউরুটি নিয়ে বেলুনির সাহায্যে আমি ভালো করে ডলে নেব। নিয়ে এমন করে কয়েকটা পাউরুটি একসাথে করে নিয়ে দুইটা পাউরুটি একসাথে করে আমি আবারও ডলে নেব। হয়ে গেলে একটা বাটির সাহায্যে আমি শেপ দিয়ে গোল করে নেব। গোল করা হয়ে গেলে দেখো গোল করা হয়ে গেছে। তারপর একটা কড়াইতে বেশ খানিকটা তেল আমি গরম করতে বসিয়ে দেব। এখানে আমি দুটো ডিম ফেটে নিয়েছি। তারপরে গুঁড়ো করে রাখা পাউরুটির গুঁড়ো মধ্যে আমি পাউরুটিটা যেটা ছিল ডিমে চুবিয়ে গুঁড়োটার মধ্যে দিয়ে ভালো করে চেপে চেপে গুঁড়োটাকে পুরো পাউরুটির মধ্যে মেখে নিয়েছি, যেন কোথাও ফাঁক না থাকে। তারপর আমি গরম করা তেলের মধ্যে এক এক করে আমি উল্টে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আমার কড়াইয়ের জায়গাটা কম থাকার কারণে আমি আগে একটা দিয়ে উল্টিয়ে তারপর আরেকটা দিয়েছি। তার দেখো কতটা সুন্দর কালার এসেছে ভেজে নেওয়ার পরে। একটা ফুলেছিল, একটা ফুলেনি, তাতে কোনো ব্যাপার না। ভেজে ভাজা হয়ে গেলে আমি তারপর নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, লেবুর রস, সিদ্ধ করে রাখা চিকেন, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে ঝাল করার জন্য মরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। তারপর সয়া সস, টমেটো সস দিয়ে আমি আবারও চিকেনের পুরটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর একটা ডিম ফেটে তার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। নামানোর আগে কিছুটা চিজ দিয়েছি যাতে খেতে ভালো লাগে। চিজটা গলে আসলে আমি পুরটাকে নামিয়ে নেব। পাউরুটিটাকে ভেজে রেখেছিলাম, সেটাকে ঠান্ডা হয়ে আসলে আমি মাঝখান দিয়ে এটাকে কেটে নেব। দেখো এই যে ভিতরটা দেখো ফাঁক করলে এটাকে পকেটের মতো বলা যায় তো, তাই আমি এটাকে চিকেন পকেট বলেছি। আচ্ছা, এখানে আমি একটা মেয়োনিজ তৈরি করার জন্য আমি বাজার থেকে কিনে আনা মেয়োনিজ, টমেটো সস, গোলমরিচের গুঁড়ো, চিনি দিয়ে আমি মেয়োনিজের সসটাকে আরেকটু স্বাদ বাড়িয়ে দিয়েছি। তারপর চিকেনের এই যে পাউরুটির যে পিসটা ছিল ওইটার ভিতরে আমি মেয়োনিজটাকে ভালো করে মেখে দিয়েছি।
মাখানো হয়ে গেলে একটা লেটুস পাতা দিয়ে ডেকোরেশন করে নিয়েছি, তোমরা চাইলেও দিতে পারো। তারপর আমি চিকেনের পুরটা দিয়ে উপরে কিছুটা মেয়োনিজ দিয়ে ডেকোরেশন করে এক এক করে রেডি করে নিয়েছি। দেখো রেডি হয়ে গেছে চিকেন পকেট। তো আমি এর জন্যই নাম দিয়েছি চিকেন পকেট। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতনই করো, কিন্তু হ্যাঁ, রেসিপিটা তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।